ইন্স্যুরেন্স শব্দটা আসছে এনশিওর কথাটা থেকে, যে আপনাকে কিছু জিনিসের একবারে সলিড এনশিওর দেওয়া হয়েছে, গ্যারান্টি দেওয়া হয়েছে।
নিশ্চয়তা দিবে, গ্যারান্টি দিবে, নিশ্চয়তা দিবে।
যেমন আমাদের এইখানে তিনটা অ্যামাউন্ট বুঝতে হয় বীমা বুঝতে হলে। একটা হলো প্রিমিয়াম অ্যামাউন্ট, আর একটা হলো প্রিন্সিপাল অ্যামাউন্ট, আর একটা হলো সাম অ্যাসিওর্ড। তাহলে সাম অ্যাসিওর্ড মানে বীমা, বীমা শব্দের অর্থ হলো ঝুঁকি। অর্থাৎ এখানে একটা ঝুঁকি বহন করা হয়। আমি যদি কোর্স কমপ্লিট করি 10 বছর বা 12 বছর, 15 বছর, তাহলে আমি বোনাস সহ মূল টাকা পাবো। আর যদি প্রতিমধ্যে আমার কোনো দুর্ঘটনার কারণে আমার অকাল প্রয়াণ হয়, তাহলে আমার নমিনি তারা ওই ঝুঁকিকৃত পুরো টাকাটা পাবে উইথ বোনাস। তাহলে এই যে যে বিষয়, এটা তো একটা গ্যারান্টি যে আমি আমার সন্তানের জন্য একটা শিক্ষা বীমা করলাম, আমি না থাকলেও এই বীমার মাধ্যমে সে তার আমার প্ল্যান অনুসারে সে 10 বছর, 12 বছর, 15 বছর সোনালী থেকে কি পাবে, এই সাপোর্টটা পাবে। এটা তো ব্যাংক দিবে না, ব্যাংকে তো আমি সেভিংস এর টাকাটা পাবো, পরবর্তী সার্ভিস তো পাবো না। তাই এই জিনিসগুলোই আমরা, এটাও আমাদের জনগণের দোষ না, সেক্টরটা অনেক বড়, বাট এই সেক্টরে জনবলের ঘাটতি আছে। আরো সুনির্দিষ্ট করে শিক্ষিত শিক্ষিত প্রশিক্ষণ প্রাপ্ত ইমেজওয়ালা লোকজনের ঘাটতি আছে।
Yes,